দেশ পরিচালনায় ব্যর্থ আওয়ামী লীগ বললেন আব্দুস সালাম। ভোট বর্জনে নানামুখী কৌশল বিএনপির, ভোটারদের নিরুৎসাহিত করতে পাঁচ লাখ লিফলেট বিতরণ। এদিকে গণতন্ত্র রক্ষায় গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হবে বললেন মঈন খান। এবং সর্বশেষে জানাবো, সত্য বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে আমাদের কিছু করার নেই বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ পরিচালনায় ব্যর্থ আওয়ামী লীগ বললেন আব্দুস সালাম। দেশ পরিচালনায় আওয়ামী লীগ ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, সংসদের কি জনপ্রতিনিধি আছে? আব্দুস সালাম বলেন, নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, এটা কি মিথ্যা কথা? গরমে মানুষ নাজেহাল, এটা কি মিথ্যে কথা? সড়কে মানুষ মরছে দুর্ঘটনায়, সরকারের আত্মীয় স্বজনরা ব্যাংক লুটপাট করছে দাবি করে সালাম বলেন, আর সরকার সমালোচনা করে বিএনপির, বিএনপি নাকি গণতন্ত্র চায় না, গণতন্ত্রকে বাঁচাতে হলে আওয়ামী লীগ হটানোর বিকল্প নেই উল্লেখ করে তিনি বলেন, ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে, কেন করেছে? সাংবাদিকরা যাতে লুটপাটের খবর না দিতে পারে, সাংবাদিকরা যাতে লুটপাটের খবর না দিতে পারে তাই এই কাজ করা হয়েছে। ভোট বর্জনে নানামুখী কৌশলে বিএনপির, ভোটারদের নিরুৎসাহিত করতে পাঁচ লাখ লিফলেট বিতরণ। আসন্ন উপজেলা পরিষদের নির্বাচন বর্জনের আহ্বান সফলভাবে কার্যকর করতে নানামুখী তৎপরতা চালাচ্ছে বিএনপি। নেওয়া হচ্ছে নানান কৌশল। ভোট প্রতিহত নয়, ভোটারদের ভোট দানে নিরুৎসাহিত করতে শান্তিপূর্ণ পন্থায় গণসংযোগ ও লিফলেট বিতরণ অব্যাহত রেখেছে দলটি। সারা দেশে ইতিমধ্যে পাঁচ লাখ লিফলেট বিতরণ করা হয়েছে। এছাড়া ভোট বর্জনের আহ্বান জানিয়ে সাংগঠনিক টিম জেলা উপজেলায় করেছে কর্মী সভা। দলটির লক্ষ্য যতটা সম্ভব কেন্দ্রে ভোটার উপস্থিতি কমানো। এরই অংশ হিসেবে সাংগঠনিক জেলার মাধ্যমে নেতাকর্মী ও সমর্থকদের ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য নির্দেশনাও দেওয়া হয়েছে। এমনকি তাদের আত্মীয় স্বজন যাতে কেন্দ্রে না যান তা নিশ্চিত করতে বলা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। চার ধাপের উপজেলা নির্বাচন আট মে থেকে শুরু হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো আসন্ন উপজেলা পরিষদের নির্বাচন ও বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে যাওয়া নেতাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে দলটি। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে অংশ নেওয়া আশি জন নেতা এবং দ্বিতীয় ধাপে অংশ নেওয়া একষট্টি নেতাকে বহিষ্কার করেছে। এমনকি বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতা ভোটে অংশ নেওয়া বহিষ্কৃতদের কোনোভাবে সহায়তা করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক না দিয়ে সরকার আরেকটা ফাঁদ পেতেছে। উদ্দেশ্য বিএনপিকে নির্বাচনে নেবে, কিন্তু বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। আমাদের সিদ্ধান্ত সঠিক আছে এবং থাকবে। যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, Bangladesh এ সেই নির্বাচনের প্রয়োজন নেই। সাত জানুয়ারি জাতীয় সংসদে নির্বাচন ও জনগণ ভোট দিতে চায়নি, উপজেলা নির্বাচনও যাবে না।
দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, উপজেলা পরিষদের নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে ইতিমধ্যে কেন্দ্র থেকে পাঁচ লাখ লিফলেট সারা দেশে পাঠানো হয়েছে, যা ইতিমধ্যে বিতরণ করা হয়েছে, আরও পাঠানো হচ্ছে। এছাড়া জেলাগুলোকে বলা হয়েছে অনুরূপভাবে তারা লিফলেট ছাপিয়ে বিতরণ করবে। এতে সারা দেশে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। জনগণ বিশ্বাস করে নাই অবৈধ সরকার ও তাদের আজ্ঞাবহ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে। যে কারণে বিএনপি ও বিরোধীদের ডাকে সাড়া দিয়ে জনগণ সাত জানুয়ারি জাতীয় নির্বাচন বর্জন করেছে। এবার জনগণ বিএনপির আহ্বানে সাড়া দিয়ে উপজেলা ভোট বর্জন করবে। দলটির দায়িত্বশীল একাধিক নেতা জানান, উপজেলার ভোট প্রতিহত করার কোনো সিদ্ধান্ত নেই। শান্তিপূর্ণ উপায়ে ভোট বর্জনে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হচ্ছে। পাশাপাশি সাংগঠনিক টিমে থাকা নেতারা জেলায় উপজেলায় কর্মী সভা করেছেন। সেখানে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতোই ভোটাররা যেন কেন্দ্রে না যান সে বিষয়ে গণসংযোগ আরও বাড়াতে। নেতারা মনে করেন, বর্তমান সরকারের অধীনে চোদ্দ ও আঠারো সালে এবং সর্বশেষ সাত জানুয়ারি জাতীয় নির্বাচন হয়েছে, যা সুষ্ঠু নিরপেক্ষ হয়নি। নিজেরা ডামি ভোট করেছেন, জাতীয় সরকার নির্বাচনও একইভাবে হচ্ছে। তাই আসন্ন উপজেলা নির্বাচন সুষ্ঠু হবে না, নির্বাচন হবে আগের মতোই প্রহসনমূলক। কারণ এই সরকার ও তাদের আজ্ঞাবহ নির্বাচন কমিশন আছে এবং একই প্রশাসন আছে, যারা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালে এবং গত সাত জানুয়ারি আওয়ামী লীগের সুবিধা মতো ফর্মুলায় জাতীয় নির্বাচন করেছে। তাই তারা জনগণের কাছে বিশ্বাস অর্জন করতে পারেনি। আর সে কারণেই বিএনপি ও বিরোধীদের ডাকে এবার উপজেলা নির্বাচন বর্জন করবে জনগণ। জনগণকে শান্তিপূর্ণ উপায়ে ভোট বর্জনের আহ্বান জানাতে তৃণমূলের নির্দেশনা দেওয়া আছে, তবে কোনো প্রতিরোধ না করার জন্য বলা হয়েছে। এছাড়া কর্মী সভার মাধ্যমে আরও নির্দেশনা দেওয়া হয়েছে। সাবেক সংসদ সদস্য সহ যারা সংসদ নির্বাচনে প্রার্থী, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান এবং স্থানীয় নেতাদের ভোটের দিন নিজ এলাকায় থাকার জন্য নীতি নির্ধারকরা মনে করেছেন, তারা এলাকায় থাকলে নেতাকর্মী ও সমর্থকরা ভোটারদের কেন্দ্র বিমুখ করতে আরও উৎসাহ পাবেন। বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, আমরা বিভিন্ন জেলায় কর্মী সভা করেছি, সভা শেষে ভোট বর্জনের লিফলেট বিতরণ করেছি। এতে সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের অধীনে সাত জানুয়ারির একতরফা জাতীয় সংসদ নির্বাচনে ভোট বর্জনের ডাক দিয়েছিল বিএনপি। সেই আহ্বানে সাড়া দিয়ে দেশের পঁচানব্বই ভাগ মানুষ ভোট কেন্দ্রে যায়নি। আশা করছি এবারও বিএনপির ডাকে জনগণ সাড়া দেবে, তারা ভোট বর্জন করবে। লিফলেটে যা আছে, দেশ বাঁচাও মানুষ বাঁচাও নাম দিয়ে দখলদার আওয়ামী সরকারের আসন্ন প্রতারণামূলক ডামি উপজেলা এবং সব স্থানীয় সরকার নির্বাচন বর্জন করুন শিরোনামে লিফলেট বিলি করা হয়েছে। এতে বলা হয়েছে, বর্তমান অবৈধ সরকারের আমলে কখনোই জাতীয় স্থানীয় সরকার কোনো নির্বাচনই অবাধ সুষ্ঠু হয়নি। জনগণের ভোটের তোয়াক্কা না করে ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীদেরই আজ্ঞাবাহী নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করে। দখলদার শাসক গোষ্ঠী প্রতিটি নির্বাচনের আগে নতুন নতুন কূটকৌশল অবলম্বনের মাধ্যমে জনগণকে প্রতারিত করে। এমনত অবস্থায় বিএনপি শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার ও তার সাজানো নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশের প্রকাশ্য একপেশে ভূমিকার জন্য ইতোপূর্বে অনুষ্ঠিত জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে। এই ভাওতাবাজি ও ডামি নির্বাচন বর্জন করার জন্য বিএনপি দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে। লিফলেটে মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ ও জনগণের আশা আকাঙ্ক্ষার অবরুদ্ধ করা সহ প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম বাড়ানো, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি তীব্র সংকটে ভোগান্তির চিত্র তুলে ধরা হয়েছে। পাশাপাশি আইন, প্রশাসন, আদালত এখন জনগণকে দমন করার সরকারি হাতিয়ার হিসেবে কাজ করছে উল্লেখ করে নির্বাচন কমিশনের সমালোচনা করা হয়েছে। এছাড়া জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীরা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং খালেদা জিয়ার মুক্তির এক দফার চলমান আন্দোলন অগ্রগামী করতে পিছপা হয়নি বলেও দলের অবস্থান ব্যাখ্যা করা হয়। লিফলেটে আরও উল্লেখ করা হয়, এখনও সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজক পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ায় যৌক্তিক কারণে আসন্ন উপজেলা সহ স্থানীয় সব নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য বিএনপি নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সরকার ভোট, সংবিধান, ভিন্নমত প্রকাশ, বহু দলের অংশগ্রহণে নির্বাচন সহ মানুষের সহজাত অধিকারগুলোকে নির্দয়ভাবে হরণ করেছে। আওয়ামী লীগের রাজনীতির একমাত্র ভিত্তি হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা। সহিংস সন্ত্রাসের ব্যাপক বিস্তারের ফলে এই অবৈধ সরকারের অপরাজনীতি ও নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান আন্দোলনের অংশ হিসেবে আট মে থেকে শুরু হওয়া সব ধাপের উপজেলা পরিষদ নির্বাচন সহ সব স্থানীয় সরকার নির্বাচন বর্জন করতে জনগণের প্রতি উদ্যত আহ্বান জানাচ্ছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই লড়াই ন্যায়সঙ্গত বলেই এর বিজয় অবশ্যম্ভাবী ও অনিবার্য। গণতন্ত্র রক্ষায় গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হবে বললেন মঈন খান। Bangladesh এর গণতন্ত্র রক্ষায় গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হবে বলে উল্লেখ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, Bangladesh এ গণতন্ত্রের আদর্শের সৃষ্টি হয়েছিল, আর গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত গণমাধ্যম। আজকে সেই গণতন্ত্রকে রক্ষা করতে হলে নতুন করে Bangladesh এর গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠা করব। এটাই হোক বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে আমাদের শপথ। মঈন খান বলেন, আজকে Bangladesh এর স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা ও কথা বলার অধিকার নিয়ে মানুষের সংগ্রাম করতে হচ্ছে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার সব দায়ী দায়িত্ব সরকারের, কারণ সংবাদপত্রের স্বাধীনতায় সাধারণ মানুষ বাধা দেয় না, মানুষের কথা বলাই আরেকজন বাধা দেয় না, বাধা দেয় সরকার। তিনি বলেন, গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু বিশ্বে এমনও আলোচনা হয়েছে গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ নয়, প্রথম স্তম্ভ। মিডিয়া একটি রাষ্ট্রের শক্তির চেয়েও বেশি শক্তিশালী, কারণ সরকার যত বড় শক্তিশালী হোক না কেন মিডিয়া অন্যায়কে প্রকাশ করে দিয়ে একটি রাষ্ট্রকে ভাঙতে পারে, নতুনভাবে গড়তেও পারে। এই সত্য আজকের সরকার যত উপলব্ধি করবে তত তাদের জন্য ভালো হবে। তিনি আরো বলেন, জাতীয় প্রেস ক্লাবের অবকাঠামোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন জিয়াউর রহমান, তিনি গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠা করেছিলেন। আজকে আওয়ামী লীগ তাকে সৈনিক বলেন সম্বোধন করেন। একজন সৈনিক যদি সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে পারেন, তাহলে আওয়ামী লীগ কেন গণমাধ্যমের স্বাধীনতায় বাধা দেয়? মঈন খান বলেন, বর্তমান সরকার নিজেদের স্বাধীনতা পক্ষের শক্তি বলে দাবি করে। সেই স্বাধীনতা যুদ্ধের মূল মন্ত্র ছিল গণতন্ত্র। দেশে যদি গণতন্ত্র না থাকে, একদলীয় শাসন কায়েম হয়ে থাকে, মুক্ত চিন্তা বিকাশের সুযোগ না থাকে। আঠারো কোটি মানুষকে যদি আওয়ামী লীগের চিন্তা ভাবনা অনুযায়ী একই লাইনে চলতে বাধ্য করা হয়, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকে না। সভাপতির বক্তব্য রুহুল কবির বা রুহুল আমিন গাজী বলেন, গত পনেরো বছরেই সাত জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। সাগর-রুনি হত্যার বিচার আজও হয়নি। পাঁচ শতাধিক পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে। এমপি, মন্ত্রী বা সরকার দলীয় লোকজনের দুর্নীতির রিপোর্ট প্রকাশ করলে সাংবাদিকদের উপর নেমে আসে নির্মম নির্যাতন। অনেকে পরিবার নিয়ে দেশে ছাড়তে বাধ্য হয়েছে। সত্য বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে আমাদের কিছু করার নেই, বললেন ওবায়দুল কাদের। ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আন্দোলনকারীদের উপর নিপীড়নের প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিরা আমাদের দেশে মানবাধিকার যে চোখে দেখে নিজের দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন? আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিং এ রোববার দুপুরে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সংঘাতে নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।